মেয়েদের কয়েকটি হারাম নাম আমাদের সমাজে খুব প্রচলিত। ইসলাম এই নামগুলোকে হারাম করেছে, অথচ এই নামগুলো আমরা খুব আগ্রহ করে রাখার চেষ্টা করি। এই নামগুলো যদি থাকে তাহলে আজকে চেঞ্জ করে ফেলবেন, কারণ ইসলাম হারাম করেছে। এর মধ্যে প্রথম নম্বর রয়েছে রিয়া। আর রিয়া মানে হলো লোক দেখানো। এই রিয়া যদি কোনো মানুষের ইবাদতের মধ্যে থাকে, ওটা ইবাদতই নষ্ট হয়ে যায়। রিয়া শব্দের আরেকটি অর্থ হলো অহংকার, অহনিকা। এটা যদি বাস্তব জীবনের উপরে প্রভাব পড়ে, বিশ্বনবী বলেছেন মানুষের নামের অর্থ, নামের প্রভাব তার বাস্তব জীবনের উপরে প্রভাব পড়ে। দ্বিতীয় নম্বর হলো আসিফা। আসিফা নামের অর্থ হলো সে আফসোসকারী নারী। আফসোসকারী এই অর্থ যদি তার বাস্তব জীবনের উপরে প্রভাব পড়ে, সারা জীবন তার আফসোস করতে যাবে, হতাশাময় জীবন তার কাটবে। এজন্য আসিফা নামটা এটা রাখা যাবে না। তিন নম্বর যে নামটি রয়েছে সেটা হলো মান্তাসা। এটা বর্তমান সময়ে খুব জনপ্রিয় একটি নাম, মানুষেরা খুব আগ্রহ করে রাখে। আগ্রহ করে রাখার পিছনে একটি কারণ আছে, সেটা হলো এর আবিধানিক যে আরবি অর্থটা আছে এটা আমরা অনেকেই জানি না। গুগলে সার্চ দিয়ে আমরা অর্থ খুঁজি, অর্থ দিয়ে মান্তাসার অর্থ খুঁজতে গেলে গুগল বলবে এর অর্থ হলো যে সে হলো গুরুত্বপূর্ণ বা মূল্যবান, এর অর্থ আসবে গুগলে। কিন্তু প্রকৃত আরবি অক্ষর আল্লাহ পাক সূরা আল ইমরানের মধ্যে বলে দিয়েছে অত ইজ্জু মাংতাসা অত জিল্লু মাংতাসা বিয়াদিকাল খায়র। এর আবিধানিক আরবি অর্থ হলো, এর অর্থ হলো যে তুমি যা ইচ্ছা তাই করো। আল্লাহ পাক বলেন আমি যাকে ইচ্ছা সম্মান দান করি, যাকে ইচ্ছা আমি আল্লাহ পাক বেইজ্জতি দান করি। এর জন্য আল্লাহ পাক বলছে অত ইজ্জু মাংতাসা অত জিল্লু মাংতাসা। এই মাংতাসাটা আমরা এটাকে ব্যবহার করি খুব ভাবে, ভাবি যে আরবি কোরআনের মধ্যে আছে নামটা, কোরআনে থাকলেই যেটা ব্যবহার করতে হবে বিষয়টা এমন নয়। চার নম্বরে যে নামটি রাখতে আমাদের সমাজে দেখা যায় খুব, সেটা হলো মাসুমা। মাসুমা হলো চির নিষ্পাপ বা চির যার কোনো গুনাহ নেই। চির নিষ্পাপ এটা কোনো মানুষ হতে পারে না নবীরা ছাড়া। একমাত্র চির নিষ্পাপ যার কোনো গুনাহ নাই একমাত্র নবীরা, মানুষের কম বেশি গুনাহ থাকবে। অতএব এই নামের অর্থের দিক বিবেচনা করে উলামা একরামগণ মুফাসসির মুহাদ্দিসগণ বলেন যে এই নামটিও রাখা যাবে না। পাঁচ নম্বরে যে নামটি সেটা হলো মারিদা বা মারিদা। এই মারিদা শব্দের অর্থ হলো অসুস্থ, অসুস্থ, রোগা, সে সবসময় অসুস্থ হয়েই থাকে, এরকম একটি অর্থ বহন করে। অতএব এর অর্থের প্রভাবটাও যদি মানুষের জীবনের উপর পড়ে তাহলে সে সবসময় অসুস্থ হওয়ার সম্ভাবনাই বেশি থাকবে। নবীজি বলছে নামের অর্থ, এর প্রভাব মানুষের উপরে পড়ে। ছয় নম্বরে আরেকটি নাম সেটা হলো সাহেরা। সাহেরা এই নামটিও অনেকের দেখা যায়। অনেকে বলেন যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রীর নাম ছিল সাহেরা। না, আসলে ওনার নাম ছিল সারাহ বা সারাহ, এই নামটি তার ছিলেন। অতএব সাহেরা অর্থ হলো জাদুগ্রস্ত নারী, যে জাদু করে এমন নারী। নবীজি পবিত্র হাদিসের মধ্যে এবং আল্লাহ পাক কোরআনের মধ্যে বিভিন্ন জায়গায় এই জাদুগ্রস্ত নারীদের ব্যাপারে কথা বলেছেন এবং তাদের উপরে অভিশাপ করা হয়েছে। অতএব সাহেরা নামটি রাখা আমাদের উচিত হবে না। এবং সাত নম্বর সেটা হলো আসিয়া। আসিয়া আর আসিয়া দুইটা নামের মধ্যে পার্থক্য আছে। একটা হলো হামজা দিয়ে, একটা আইন দিয়ে। আসিয়া শব্দের অর্থ হলো শান্তি স্থাপনাকারী নারী, সেটা হলো ফিরাউনের স্ত্রীর নাম আমরা জানি, একজন মহিষী নারী ছিলেন, এই নামটি রাখা যাবে, কোনো সমস্যা নেই। কিন্তু আসিয়া আইন দিয়ে যদি কেউ রাখতে চায় এর অর্থটা নাফরমান, নাফরমান বা অস্বীকারী। অতএব এই আসিয়া এই নামটি রাখা যাবে না।